নসিব করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমার সকলে গুনাহ গুনাহ
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার বালিয়ান ইউনিয়নের তেলিগ্রাম বাজারে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের দুই এবং তিন নং ওয়ার্ডবাসীর সম্মানে এবং মফিজ উদ্দিন মন্ডলের সমর্থনে ইফতার দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ীয়া উপজেলা পরিষদের আগামী নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী, জেলা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক ও জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল। ইফতার মাহফিলে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যোগদান করেন। সময় অতিক্রমের সঙ্গে সঙ্গে জনতার উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ হয় ইফতার মাহফিল স্থল।
ইয়া আল্লাহ, আমার সকলে গুনাহ গুনাহ কথাগুলো আল্লাহ মাফ করে দিন মাওলা।
প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডল ইফতার মাহফিলে নেতাকর্মী, সমর্থক ও উপস্থিত জনগণকে ধন্যবাদ জানান। পাশাপাশি আসন্ন ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকলের কাছে দোয়া, ভোট ও সমর্থন প্রত্যাশা করেন। এছাড়াও চেয়ারম্যান নির্বাচিত হলে উপজেলাবাসীর সার্বিক সমস্যা সমাধান এবং সর্বাবস্থায় জনগণের সেবক হিসেবে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের আমি একজন প্রার্থী হিসেবে আমি নির্বাচন করতে চাই। আগামী উনত্রিশে মে নির্বাচনে আমি যদি জয়ী হইতে পারি, ফুলবাড়িয়া থানার সর্বস্তরের এলাকার জনগণের পাশে যেন আমি আমৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি যেন আমার দ্বারা কোনো লোকের কোনো ক্ষতি না হয়। আপনারা যখন যেখানে আমাকে কল করবেন, আমাকে আহ্বান করবেন, আমি আপনাদের পাশে আছি।
এছাড়াও ইফতার মাহফিলে বালিয়ান ইউনিয়নের দুই এবং তিন নং ওয়ার্ডের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং সামাজিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা আগামী ফুলবাড়ীয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের রাজনৈতিক কার্যক্রম এবং জনসেবামূলক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। এ সময় বক্তারা আগামী নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট মফিজ উদ্দিন মন্ডলের জন্য সকলের কাছে সহযোগিতা, দোয়া ও ভোট প্রার্থনা করেন।